আমার ঘর, আমার জমি, আমার বিল্ডিং, আমার বলতে কিছু না, আমি তো সব আল্লাহ। আপনারা একটা জিনিস বলবেন, এই সময় নিয়ামত আল্লাহ, যেখানে আমার রুহুটার মালিক আল্লাহ, সেখানে আর কিছু থাকে বলেন তো? আমার বলতে কিছু থাকে? এই যে আমার ভেতরে রুহু, এই রুহুটা চলে গেলে আমার বলতে কিছু থাকে নাকি বলেন? চব্বিশ ঘন্টা আমাদেরকে রাখবে না, সে যত সম্পদশালী হন, চব্বিশ ঘন্টা আমাদের আমাদের কাছ থেকে নিয়ে যেয়ে কেউ কবরে রেখে আসবে। তারপরে পৃথিবী এবং পরিবার যেভাবে চলছে সেইভাবে চলবে। কারণ
অনেক বড় করছেন। ইমামের মাঠ।
আমার সঙ্গে সবাই তাকবীর দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লিকুল্লি উম্মাতিন মানসাকান লিয়াযকুরাল্লাহু আলা মা হাদাকুম লিয়াযকুরাল্লাহু আলা মা রাযাকাকুমুল্লাহু মিন বাহিমাতিল আনআম ওয়া 'allama at-tawhid ওয়া আমারা বিত-তাওহীদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। بذلوا أنفسهم وأموالهم في سبيل الله وسلم تسليما كثيرا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. إن يومكم هذا عيد شرع لكم فيه من أعمال خلقت من خطبة هذا الأخيرة تبعوا ثياب الإخلاص وصدق النية بين صفاته. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. وقال رسول الله صلى الله عليه وسلم: ما عمل ابن آدم عمل الدهر أحب إلى الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. قال النبي صلى الله عليه وسلم: وما لنا فيها يا رسول الله؟ قال: بكل شعرة حسنة. قالوا: فكيف يا رسول الله بكل شعرة من الصوت حسنة؟ الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين.
ভেতরে ফাঁকা আছে, ভেতরে আসেন, ভেতরে আসেন, সবাই রাখুন।
তিনজন আছে ভাই, সামনে যাও না, সামনে ফাঁকা আছে না?
আপনারা একটু আগে আসেন তো।
এ ভাই, ওই তো ফাঁকা
ফাঁকাটা ভিতরে ফাঁকা, যখন ঠিক হবে বলবেন। আসেন, তাড়াতাড়ি আসেন। আরে একটু চাপে আসেন, পিছনে ফাঁকা হচ্ছে না তো, চাপে আসেন।
লোক আসলে খারাপ, আমার তো এটা সিরিয়াল হয়।
শুরু করা যায়, শুরু করা যায়। এই দেখেন, ওই চাপের মধ্যে না করছে। তাড়াতাড়ি যাবেন, তাড়াতাড়ি যাবেন। আল্লাহ, আমি আপনাকে বলবো, আপনি যদি সবগুলো খান, আপনার আমলনামা কৃপণের খাতায় লেখা হবে। কিসের খাতায়? আর কৃপণেরা জান্নাতে যাবে না। আপনি কি কুরবানি দিচ্ছেন কিসের জন্য? আপনি কিসের জন্য জান্নাতে যাওয়ার জন্য? তো কোরআন শরীফের কুরবানি তিন ভাগ করা হয়েছে। একটা হলো কানে, আল্লাহ বলছেন ফাকুলু মিনহা, খাও। ফাকুলু মিনহা কি করো? খাও। আর কি ওয়াজিবুল কানে, যারা চায় না তাদেরকে খাওয়াও। গরিব চায় না, গরিব চায় না তাদেরকে খাওয়াও। যারা গরিব চায় না তাদেরকে খাওয়াও। আর কি, যারা ফকির মিসকিন তাদেরকে খাওয়াও। আপনারা খাওয়ান ভালো আছে। এখন প্রশ্ন, আর একটা প্রশ্ন আমাদের কাছে আজকে আসার সময় বলছে যে হুজুর, আমরা তো কি করি, আমরা কি করি? একটু ভালো করে শোনেন, ফতোয়া বাই করছে ইমাম সাহেব গরু জবাই করলে টাকা দিতে হবে। হ্যাঁ, টাকা দিবেন, ইমাম সাহেব জবাই করুক, যাই জবাই করুক, টাকা দিবেন। কিন্তু ইমাম সাহেব মুসল্লি সবচেয়ে কামের মধ্যে কোরআন শরীফ, তিনি হাদিয়া পাওয়ার কোন ব্যক্তি। অতএব গতবার ফেসবুকে দেখলাম বহু ইমাম মুয়াজ্জিন ওইখানে টাকা পাইছে, এক টুকরো গোস্ত পাইয়ে এই টাকা দিয়ে বাজারের থেকে গোস্ত নিয়ে এসে কি করছে, গোস্ত খাওয়াচ্ছে। আপনারা এক টুকরো গোস্ত হলেও তাদেরকে খাওয়াবেন, সারা বছর খেদমত করে। আমি আর যাচ্ছি না, বহু ফতোয়া আছে। আপনারা মাননীয় সভাপতি সাহেব যেটা বললেন কি, এই যে ব্যাংক, মাটির ব্যাংক, কি বলেন, কিসের ব্যাংক?